আপনি যদি সবজি পছন্দ করে থাকেন, তাহলে অবশ্যই লাল শাকের নাম শুনেছেন। রঙে লালচে, গুণে অসাধারণ। আজ আমরা জানব লাল শাকের চাষ পদ্ধতি, পুষ্টিগুণ এবং সুইডেনের বাজারে এর জনপ্রিয়তা ও দাম কেমন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখলে আপনি জানতে পারবেন কিভাবে অল্প জায়গায় অল্প সময়ে কিভাবে লাল শাক চাষ করে আপনি নিজেই উপার্জন করতে পারবেন। লাল শাক চাষ শুরু হয় বীজ বপনের মাধ্যমে। আপনি চাইলে স্থানীয় নার্সারি বা আপনার গ্রামের বাজার বা সুইডেনে এশিয়ান কৃষিপণ্য বিক্রির দোকান থেকে লাল শাকের বীজ সংগ্রহ করতে পারেন। বীজ বপনের আদর্শ সময় হলো গ্রীষ্মকালের শুরু, মে থেকে জুলাই মাস, কারণ এই সময় সুইডেনে তাপমাত্রা হয় 18 থেকে 25 ডিগ্রি সেলসিয়াস, যা শাকসবজি চাষের জন্য খুবই উপকারী। চাষের জন্য বেছে নিতে হবে দোআঁশ বা বেলে দোআঁশ মাটি। মাটিতে প্রথম 20 থেকে 25 সেমি গভীর করে চাষ দিতে হয়। এরপর জৈব সার, কম্পোস্ট বা গোবর মিশিয়ে দিতে হবে। তারপর 1 ফুট পর পর লাইন কেটে বীজ ছিটিয়ে পাতলা মাটি দিয়ে ঢেকে দিতে হয়। বীজ বপনের 3 বা 5 দিনের মাথায় চারা গজাতে শুরু করে। এরপর নিয়মিত পানি দেওয়া, আগাছা পরিষ্কার করা এবং মাঝে মাঝে হালকা জৈব সার দিলে 25 বা 30 দিনের মধ্যে শাক কাটার উপযোগী হয়ে ওঠে। লাল শাক শুধু খাবারের স্বাদ বাড়ায় না, বরং আমাদের শরীরকে ভেতর থেকে সুস্থ রাখে। লাল শাকে যা যা ভিটামিন আছে তা হচ্ছে iron, calcium, vitamin A, C এবং অ্যান্টিঅক্সিডেন্ট ও ফাইবার। আয়রন থাকায় এটি রক্ত শূন্যতা দূর করতে সাহায্য করে। এছাড়া চোখের দৃষ্টি ভালো রাখে, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। গর্ভবতী নারী, শিশু ও বয়স্কদের জন্য এটি একটি খুবই উপকারী শাক। আয়ুর্বেদ ও প্রাকৃতিক চিকিৎসায়ও লাল শাক ব্যবহার হয়ে আসছে বহু শতাব্দী ধরে। সুইডেনে দিন দিন এশিয়ান সবজির প্রতি আগ্রহ বাড়ছে। বিশেষ করে বাংলাদেশি, ইন্ডিয়ান ও নেপালি কমিউনিটির মধ্যে লাল শাক বেশি জনপ্রিয়। সুইডেনের বড় শহর যেমন স্টকহোম, গোথেনবার্গ ও মালমোর এশিয়ান সুপারশপগুলোতে লাল শাকের চাহিদা সবসময় থাকে। সুইডেনে প্রায় 1 কেজি লাল শাকের দাম 6 থেকে 8 ইউরো পর্যন্ত, অর্থাৎ প্রায় বাংলাদেশি টাকায় 750 থেকে 1000 টাকা। তো বন্ধুরা, দেখলেন তো, লাল শাক শুধু চাষের জন্য সহজই নয়, বরং পুষ্টিকর, লাভজনক আর সুইডেনের বাজারে চাহিদা সম্পন্ন একটি ফসল। আপনি যদি ঘরে বসে নিজের ছোট উদ্যোগ শুরু করতে চান, তবে লাল শাক হতে পারে আপনার প্রথম ধাপ। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার কিন্তু করেই দিবেন, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না, যেন পরবর্তী তথ্যভিত্তিক ভিডিও মিস না হয়। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন। খোদা হাফেজ।